এই যে ডাবল ভালোবাসা, আগে তো একজন ছিল ভালোবাসা, এখন দুইজন ভালোবাসা।
আচ্ছা, ডাবল
এই যে অটোটা বলে এটা খুব ভাইরাল, এটা অনেক চলে।
দুই পাল্লার আলমারি একটা, খুবই সুন্দর কমপ্লিট কালার।
এই যে মাকড় শালমারি
আপনার এগুলো তো সবই সেগুন কাঠের, গ্যারান্টিমূলক কোনো
সেগুন কাঠের, গ্যারান্টি 30 বছর গুণের গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে।
এটা মেমোতেই থাকবে।
সূর্য মডেলের খাট।
সূর্য মডেলের, এটা কিন্তু একদম ফুল বক্সের 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, ফুল বক্সের,
টপের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, হাতে নকশা এবং পায়াটা কিন্তু ফুল ফিটনেসের।
খুবই সুন্দর। এই যে হাতে নকশা সব, মেশিনের কোনো নকশা। 6 ইঞ্চি 6 ইঞ্চি মোটা দেন লাভ ডিজাইনের খাট দেখছেন উপরে, লাভ শোকেস ম্যাচিং করে দিচ্ছে।
জি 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 জি, একদম ম্যাচিং করে নিতেন। আরও শোকেজের কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিবেন, ঘরে বসে ফার্নিচার পছন্দ করবেন।
এই যে শোকেস দেখেন, এটা পুরো 45, 3 পাটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাকড়সা ডিজাইন।
মাকড়সা মডেলের কাস্টমার অর্ডার করে যে একটা প্যাকেজ দিয়ে দেন, আলমারিও আছে।
হ্যাঁ হ্যাঁ দেবো, প্যাকেজ আলমারি আছে তো, আছে।
আচ্ছা, খাট, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি, পায়া এবং পাল্লা ভরপুর কাজ থাকবে কার্নিশ সহ।
হ্যাঁ, ড্রেসিং শোকেস আছে নিচে। হ্যাঁ, একই রকম। হ্যাঁ, সোফা, সোফা দেখেন।
সোফা সেট, এই যে সোফা সেটের রাজ্য বললেও চলে।
হ্যাঁ, প্রথম দেখেন এই ওয়ার্ডরোবটা।
এটা হবে 4টা ডয়ের 2টা পাল্লা।
হ্যাঁ, চারটে ডয়ার, এক দুইটা পাল্লা, মোটা পায়া ডিজাইন, গোলাপ ডিজাইন বলি, গোলাপ, এটা গোলাপে ভরপুর।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর মতো চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আজকে দেখাবো রং বার্নিশ ছাড়া অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ, তার সাথে আমি প্রথমত পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি আমির হোসেন, ঠিক আছে।
জি
পূর্ব থেকে আমি তো আপনাদের সাথে পরিচিত এবং অনেক ভিডিও করছি এবং অনেক পছন্দনের মধ্যে আছি, ঠিক আছে।
জি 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 জি। তো আপনাদের
সার্বিক অবস্থা আল্লাহ সুস্থ রাখছে, আপনারা সবাই সুস্থ থাকেন, দোয়া করে সবাই সুস্থ থাকুক।
আচ্ছা, আজকে কুরবানি ঈদের পরের দ্বিতীয় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে আজকে কি কি নতুন আপডেট কালেকশন আনছেন এগুলো আমাদের দর্শকদের দেখাবেন এবং আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলবেন।
এই যে নতুন আপডেট কালেকশান, হ্যাঁ, Keraniganj Kadamtali, Begunbari bridge, Mecca Medina furniture.
জি, স্ক্রিনে নাম্বার দেওয়ার আছে, যোগাযোগ করলেই হবে।
স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা,
প্রথম দেখেন এই ওয়ার্ডরোবটা।
এটা হবে 4টা ডয়ের 2টা পাল্লা।
হ্যাঁ, চারটে ডয়ার, এক দুইটা পাল্লা, 6 ফিট।
আর এটা কি ডিজাইন বলে?
এটা হলো মোটা পায়া ডিজাইন, গোলাপ ডিজাইন বলি, গোলাপ, এটা গোলাপে ভরপুর, গোলাপ আর গোলাপ, গোলাপ আর গোলাপ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ, না রং বালিশ কিছুই করি না।
এগুলোতে তো রং করা নাই মূলত, এগুলো করে দিবেন তো নাকি?
এই যে হ্যাঁ, সম্পূর্ণ সেগুন। এই পাল্লা দেখেন কতটুকু মোটা, ঠিক আছে।
হুম হুম হুম
অনেকে বলে তো যে অনলাইনে মাল কিনলে ঠকতে হয়, ঠকার কোনো প্রশ্নই নাই।
জি জি, ভিতরে এগুলো সবই তো সেগুন নাকি?
হ্যাঁ, সেগুন, ভিতরে কাঠটা দেখেন সেগুন, পুরা সেগুন।
এগুলোও সেগুন। আচ্ছা, একদম পিছনে কি ব্যবহার করেন?
পিছনে এই যে দেখেন, এই সাইডে দেখেন, এই একটা ডয়ার দেখেন, উপরের ডয়ার, এই নিচের ডয়ার দেখছেন, ডয়ার দেখেন, ডয়ারে সেগুন কাঠ, প্লাই
জি জি জি, এই যে এগুলোতে সবই সেগুন, আর শুধু নিচেরটা। আচ্ছা, এটা হাতে রং আপনারাই কমপ্লিট করে দিবেন।
কমপ্লিট করে দেবো।
দাম রাখবেন কেমন এটার?
এটার দাম পড়বে আপনার হলো 42,000 টাকা ফিক্সড।
42,000 টাকা। আচ্ছা, এছাড়াও যদি আরও কিছু ফার্নিচার নিতে চাই,
এই যে এই ডিজাইনের সাথে সেট মেলানো আলমারি, ম্যাচিং করা,
এগুলো ম্যাচিং করা। আচ্ছা, এটাও কিন্তু পায়া এবং পাল্লা ভরপুর কাজ থাকবে কার্নিশ সহ।
হ্যাঁ একই রকম আছে। হ্যাঁ,
এরকমের আরও ডিজাইন আছে খাট সুখের সহ।
এই যে খাট, হ্যাঁ এই দেখেন খাটটা,
এই যে দেখেন খুবই সুন্দর গোলাপ একটা খাট, এরকমের ম্যাচিং করে নিতে পারেন।
ম্যাচিং করে দিতে পারেন।
আলমারিটার প্রাইস কেমন রাখবেন?
আলমারিটার প্রাইস পড়বে 50,000 টাকা,
50,000 টাকা। আর যদি আমরা খাট নিতে চাই সেক্ষেত্রে এইটার প্রাইস কেমন রাখবেন?
খাট পড়বে 55,000 টাকা, 55,000 টাকা।
55,000। আর আপনার এগুলো তো সবই সেগুন কাঠের, গ্যারান্টিমূলক কোনো
সেগুন কাঠের গ্যারান্টি 30 বছর গুণের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস, মেমোতে লেখা থাকবে, ঠিক আছে।
এ কি মেমোতে লিখে দেন? এটা মেমোতেই থাকবে। আচ্ছা, আমরা যদি তাজমহল খাটটা একটু দেখি।
এই তাজমহল খাট 4 ইঞ্চি মোটা, হ্যাঁ বড়টা, হ্যাঁ ছোটো আছে,
জি, এটা কি বড়টা? আচ্ছা, এতে ছোট আছে। আচ্ছা, এটার কিন্তু পায়া দেখবেন, পায়া ডিজাইন এগুলো বড় ব্যাপার না, ব্যাপারটাই হচ্ছে সেগুন কাঠের যে বৈশিষ্ট্য, ফাইবার খোদাই আছে কিনা এগুলো কিন্তু হাতের কোনো অপশন নাই, মানে ফাইবারের ব্যাপারটা হাতে তো কোনো ফাইবার করা নাই।
পুরো কাঠ। এটা হাতের নকশা, মেশিন নকশা, মেশিন নকশা। না না, আমি ফাইবার তো কাকা, এইটা হলো আল্লাহর প্রদত্ত জিনিস, ঠিক আছে, এইটা কখনো তৈরি করা যায় না।
হুম, জি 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 জি,
আল্লাহ মানুষের মধ্যে যেমন অনেক কিছু দিয়েছে, বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন কিছু দিয়েছেন, ঠিক আছে, গুণাবলী দিয়েছেন।
গুণাবলী আছে।
ওই কাঠের ভিতরে, সেগুন কাঠের ভিতরে এই ফাইবারটা হবে, আর অন্য কোনো কাঠে এই ফাইবার হয় না, ঠিক আছে।
আচ্ছা, আমরা এই তাজমহল খাটটা কত টাকা হলে নিতে পারবো?
হ্যাঁ, তাজমহল খাটটা হলো 75,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আর একটা আছে দেখেন।
ওই যে আর একটা 4 ইঞ্চি মোটা খাট আছে, ওটা লাভ গোলাপ বট খাট বলে, ওটা পড়বে 80,000 টাকা, ওটাও 4 ইঞ্চি, এটাও 4 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকা। আচ্ছা, এটা আমরা যদি ভিডিও কল দিই তাহলে তো অনায়াসেই দেখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল তো পুরো দেখাবো ঈদের।
আচ্ছা, পিছনে এইটা কি মডেল রাখছেন এটা?
হ্যাঁ, হোম ডিজাইনের আলমারি, আলমারিটা পড়বে আপনার 45,000 টাকা, এর ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 3 পাল্লার।
আচ্ছা, ওটা 3 পাল্লার হবে। আচ্ছা, এই যে এই যে সূর্য মডেলের, এটা কিন্তু একদম ফুল বক্সের 3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা, এই একটা খাট দেখেন, সূর্য মডেলের খাট, হ্যাঁ, ফোর বক্সের 3 ইঞ্চি এটা পড়বে 60।
এটার প্রাইস কেমন রাখবেন? 60,000 টাকা। আচ্ছা, আমরা দিক থেকে আরেকটা রং করা ওয়ার্ডরোব দেখতেছিলাম, 4 ডয়ের 1 পাল্লার, এটা কি বিক্রি?
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি হয়েছে। এই জায়গাতে দেখেন, পালিশ করার পরে যে কাঠটা ডাইকে ডাইকে যায়, কাঠের যে শেডটা পালিশ করার পরে এ আরও কত সুন্দর ফুটে ওঠে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জি জি জি, আচ্ছা, হুম হুম হুম, কত?
সেগুন কাঠের বৈশিষ্ট্য এইটা, কিন্তু এই যে এইগুলো কিন্তু আল্লাহ তাআলা অন্য কোনো কাঠে দেয় নেই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো দেয় নাই।
এই যে আপনি ওইটা সেগুন দেখছেন না, এই একটু দেখেন, এইটা হচ্ছে গামারি কাঠ, এটা গামারি কাঠ, এটার মধ্যে কোনো ফাইবার আছে, এরকম কোনো বাঁশ আছে?
জি জি, হুম হুম, এই যে এগুলো এরকম আর না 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 না,
আচ্ছা, আপনার আমি আর একটা ডয়ারের সেগুন কাঠ দেখাই, একটু এদিকে আসেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এই একটা ডয়ারের সেগুন কাঠ দেখেন, এই ডয়ারের সেগুন কাঠটা দেখেন, ওটা ডয়ার, এটা ফাইবার আছে, এটা সেগুন, এটা ফাইবার আছে, এটা তো আল্লাহর প্রদত্ত জিনিস, এটা কিন্তু তৈরি করা যায় না, কোনো মতে সম্ভব না,
এই যে, হুম হুম, জি জি জি, অবশ্যই এটা হাতে কোনো মতেই সম্ভব না। যারা সেগুন কাঠের ফার্নিচার ব্যবহার করেন ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
বুঝতে পারে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখলেন?
হ্যাঁ, এইটা 25,000 টাকা বিক্রি করছি,
25,000 বিক্রি করা। আচ্ছা, উপরে একটা আছে রং ছাড়া, এটা পড়বে 32,000।
রং ছাড়া 32,000 টাকা। এটার ভিতরে গামারি কাঠ দেখেন, এই দেখেন গামারি কাঠ দেখছেন,
এটার ভেতরে কিন্তু আছে গামারি, এই যে দেখেন এগুলো হবে গামারি কাঠের। এটা কিন্তু রং বানিশ হাতেরটা পেয়ে যাবেন, দাম পড়বে কত?
হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা খাটের কালেকশন, এটাকে বিক্রি করা 50-এ, একদম রং বানিশ কমপ্লিট।
এই একটা খাট বিক্রি করা, এটা 50,000 টাকা বিক্রি করছি, 50-এ। এর পিছনে আর একটা খাট দেখেন, লাভ খাট, ওটাও 50, 3 ইঞ্চি মোটা, আলমারি 45।
এই যে দেখেন, এটা হবে লাভ মডেলের মধ্যে ফুল বক্সের, এটাও 50। আচ্ছা, 3 পাল্লার আরও একটা আলমারি। আচ্ছা, আমরা একটু এদিকে আসেন, আমরা এই খাটটা দেখে যাবো।
হ্যাঁ, এই যে খাটটা দেখেন,
খুবই গর্জিয়াস একটা খাট, যেহেতু রং ছাড়া আছে আপনাদের দেখে নিতে কোনো দ্বিধাবোধ নাই। এই দেখেন, ফাইবারটা দেখলে সহজে বুঝতে পারবেন যে আসলেই যে সেগুন কাঠ বলে আমরা ভিডিওতে উপস্থাপনা করি, গুণগত মান এবং কাঠের কোয়ালিটি ঠিক আছে কিনা যাচাই বাছাই করে আপনারা নেবেন।
খাটটা দেখেন
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে?
অবশ্যই যাচাই করে নেবেন। 50,000 টাকা।
50,000।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যদি কেউ দুই পাল্লা বিশিষ্ট আলমারি নিতে চাই, আচ্ছা অনেক ডিজাইন পরিবর্তন আছে, সে দাম কি আলাদা?
এই যে আছে আলম দুই পাল্লার আলমারি, এইটা একটা একটা, হ্যাঁ দাম একটু পরিবর্তন আছে, ডিজাইনের পর দাম একটু পরিবর্তন আছে।
এটা কেমন পড়বে?
এগুলো 30,000 টাকা, 30,000 টাকা, ওই মূল্যটা পড়ে 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা এদিক থেকে শোকেসটাও দেখে যাই, খুবই সুন্দর একটা সেট।
এই শোকেস ওই সেট মিলানো, ওই যে আলমারি, ওয়ার্ডরোব, খাট, এই আলমারি, ওয়ার্ডরোব, এই যে শোকেস ম্যাচিং, এর সাথে হ্যাঁ চার পাল্লা গ্লাস বালিশ করা তো খুলে রাখছে, সেগুন কাঠ।
এই যে যেমন এই একটা, হ্যাঁ হ্যাঁ জি, একদম ম্যাচিং। আচ্ছা, এটা হবে চার পাল্লা, গ্লাস তো করেন নাই। এই শেলফগুলো কি কাঠ দিলেন? সেগুন কাঠের, নিচের দিক একদম সলিড, কোনো বিট নাই।
এই যে মোটা দেখেন, সলিড মোটা। হ্যাঁ না না,
আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এইটা হলো 45,000 টাকা অর্ডার নেওয়া বা বেশি বিক্রি করছি, এরকমই ব্যস্ত এই দামে।
এই দামে আমরাও নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ভিতরে থেকে আরো কিছু কালেকশন দেখাবো আপনাদের দর্শকদের।
এই যে আসেন, এই যে ড্রেসিং টেবিল দেখছেন, 4 ফিট আলমারি মাপে মাপে এক সেম একটা আলমারির সমান, ঠিক আছে।
সে পর্যন্ত এটা কিন্তু একদম আনকমন। আচ্ছা আচ্ছা, আচ্ছা, মানে ড্রেসিং টেবিল নিলে আলমারির মতো ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা 42,000 টাকা অর্ডার নেওয়া।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে? 42,000 অর্ডার নেওয়া।
হ্যাঁ
আমরা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরো দুইটা তিনটা আইটেম মিলিয়ে নিতে চাই, সেক্ষেত্রে কিছু সম্মান রাখবেন না?
হুম, সেক্ষেত্রে অবশ্যই রাখবো। ওই যে আমরা বলি যে হ্যাঁ, আলোচনা সাপেক্ষ, ওই ক্ষেত্রে ওই যে ভাড়ার কথা বলি না আমরা, যে ভাড়া আপনাদের, আমরা কড়া কথা কই যে হ্যাঁ আমরা ফ্রি খাওয়াই না, ওই ফ্রি খাওয়ার জায়গা ফ্রি খাওয়াই না, এটা ঠিক আছে, কিন্তু ওই এক জায়গায় একটা মানুষের সাথে কথা বলে একটু আন্তরিকতা বাড়লে তখন একটা তো ব্যবস্থা হয়, কোনো না কোনো জায়গায় হয়।
আলোচনা সাপেক্ষে। হুম হুম জি, আচ্ছা আচ্ছা, জি, আন্তরিকতা তৈরি হয় অবশ্যই। জি জি, সেক্ষেত্রে কিন্তু
এটা তো এটা হলো আপনার আর আমার উপর নির্ভর করবে, কাস্টমারের আর আমার সাথে কথাবার্তার উপর নির্ভর করে।
আলাপের মধ্যে
ভালোবাসায় কিন্তু অনেক কিছু খেয়ে ফেলে।
সম্ভব।
এই যে ডাবল ভালোবাসা, আগে তো একজন ছিল ভালোবাসা, এখন দুইজন ভালোবাসা, দুইটা ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা শেষ আছে নাকি?
আচ্ছা, ডাবল। আচ্ছা আচ্ছা, পিলারগুলোর সাইজ কেমন মেজারমেন্ট দিচ্ছেন আপনারা?
হুম, এটা হলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি।
6 ইঞ্চি, 6 ইঞ্চি। আর লেগ সাইডের পায়াটা একই মেজারমেন্ট, শুধু এই পিলারটা একটু ছোট বড়।
হ্যাঁ, লেগসে ওই একই রকমের। হুম হুম, 3 ইঞ্চি, 3 ইঞ্চি, হ্যাঁ ছোটো বড়, হ্যাঁ লম্বা ছোটো বড়।
আপনারা অবশ্যই দেখেন, এটা হচ্ছে পিলারের মাথা, এটাতে খাটের গোলাপের মাথা।
হ্যাঁ, এটা 60,000 টাকা।
এটা প্রাইস কেমন রাখবেন? এটাও 60,000।
এই একটা 35,000 টাকা, এটা 32,000 টাকা, ঠিক আছে।
এটা কত? আচ্ছা আচ্ছা, এদিক থেকে আরো তাজমহল আছে কিন্তু দেখেন, খুবই, এটা হবে ছোট তাজমহল।
এই যে ছোটো তাজমহল, হুম হুম হুম,
যারা একটু কম বাজেটের মধ্যে, সীমিত একটু কমের মধ্যে আছে, এটা পড়বে 60,000 টাকা।
এটা বাজেট একটু কম আছে। হ্যাঁ, 60,000 টাকা, 60,000 টাকা।
দেখেন কাঠের গুণগত মান, ফাইবার এবং কাঠের ফিটনেস, এইগুলো যদি আপনারা ম্যাচিং করে নেন তাহলে টাকা দিয়ে, কষ্টের টাকায় ফার্নিচার কিনে আর প্রতারিত হবেন না।
কাঠ দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন।
আচ্ছা, আমরা দেখছি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতেছিলাম, এটাও দেখে যাই।
ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ, সেগুন ভিতরে গামারি কাঠ,
এই যে বাইরে যা আছে সবই সেগুন হবে এবং ভিতরের যে সাপোর্টিং কাঠগুলো থাকবে ওইগুলো মূলত গামারে ইউজ করা আছে।
তালা লাগা গামারি কাঠ, গামারি কাঠ দেওয়া আছে।
উপরের থেকে একদম পুরাটাই ডিজাইন ভরপুর, রাউন্ড একটা গ্লাস করা।
এটা 32,000 টাকা,
কত এটা প্রাইস?
এটা 32,000 টাকা।
32,000 টাকা।
এই একটা শোকেস দেখেন, পুরো গ্লাসের শোকেস দেখে।
এই যে খুবই সুন্দর একটা পিলার শোকেস, এই একটা শোকেস আছে, এদিক থেকে আরও শোকেসের কালেকশন আছে।
এটা পড়বে 45,000 টাকা। এই যে শোকেস দেখেন, এটা পড়বে 45, তিন পাটে।
আপনারা ভিডিও কল দিবেন, ঘরে বসে ফার্নিচার পছন্দ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দোকান দেখেন, এটা পড়বে 42, 42, 42।
42, 42, এটাও 42।
হুম হুম।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরও কালেকশন আছে, এদিকে আরও আছে।
এই দিকটা আসেন আপনি, আসেন না, দোকান তো ছোট দোকান তো দেখাইবার পারে।
মাশাআল্লাহ, ও মাই গড, ফার্নিচারের রাজ্য বলা যায় কিন্তু মক্কা মদিনা ফার্নিচার।
এই যে দেখেন,
আপনারা যদি সশরীরে ভিজিট করতে আসেন, এই যে লাভ, খুব সুন্দর একটা লাভ খাট।
এই যে দেখেন লাভ খাট, দেখছেন লাভ খাট 50,000। কাঠের কোয়ালিটি দেখেন, কাঠটা দেখেন কি কাঠ।
এই যে দেখেন, মাত্র 50,000 টাকায় গুণগত মান ভরপুর। এই যে একটা ড্রেসিং টেবিল, কত এটার প্রাইস পড়বে?
ড্রেসিং টেবিল এটা 18,000 টাকা।
18,000 টাকায়, খুবই সুন্দর একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা খাটের কালেকশন আছে, এটা কিন্তু কি মডেল বলেন জানি?
এটা হলো মাকড়সা ডিজাইন।
মাকড়সা মডেলের।
হুম,
এটার কিন্তু প্যাকেজের ভিডিও আমরা তৈরি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ আছে।
এখন যদি কোনো কাস্টমার অর্ডার করে যে একটা প্যাকেজ দিয়ে দেন, আলমারিও আছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো প্যাকেজ, আলমারি আছে তো, আছে। হ্যাঁ,
আচ্ছা, খাট, শোকেস, ওয়ার্ডরোব, ড্রেসিং, আলমারি, ও নিচেও আছে।
ড্রেসিং শোকেস আছে নিচে। হুম, এটা 38,000 টাকা semi box.
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন এখন? Semi box,
box নিলে 4,000 টাকা, 5,000 টাকা বাড়ে, আপনি 42,000 দেবেন, 43,000 42,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 42,000 টাকা দিলেই হবে। আর কত?
ওই একটা ড্রেসিং টেবিল বাদ ফেলে এসেছি দেখেন, এই যে এইটা।
এই যে এটা রাউন্ড মডেল ড্রেসিং টেবিল, কত?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা 25,000, 25।
25,000 টাকা। আচ্ছা, এদিকে ওয়ার্ডরোব আছে,
এই ওয়ার্ডটা পড়বে আপনার, এটা পড়বে 26,000 টাকা, নিচেরটা পড়বে 25,000 টাকা।
নিচের দিকেও তো আছে, 25,000 টাকা।
এই লাভ খাট, ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে একটু দেখাই, একটু দেখেন। হ্যাঁ, এই পায়ের সাইড, এটা কিন্তু পায়ের সাইড,
এই যে খুব সুন্দর, এটা পায়ের সাইডটা, আর এটা হবে মাথার সাইড, 50।
এটা পড়বে 50, 50, 3 ইঞ্চি মোটা।
আর এই একটা আছে,
হ্যাঁ, এই কেবলমাত্র আপনার সামনে দেখালাম, ভিডিও কলে দেখালাম না, হোয়াটসঅ্যাপ দেখালাম না।
জি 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 জি, এই যে সূর্যমুখী, দেখেন ফাইবারটা দেখেন একদম, মানে এখনো কোনো কিছু কাজ করেন নাই, ঘষার কামও বাকি আছে একটু।
এই যে দেখেন, এই যে খাট, সূর্য মডেলের খাট, এইটা হলো পিলার ছাড়া। হ্যাঁ, না না, কাজ করেন, গসা বাকি, অনেক গসা বাকি আছে, বৈশা ধরে পিছলে হয়ে যাবে এটা।
ও আচ্ছা আচ্ছা, জি জি, মোমের মতো হয়ে যাবে। আচ্ছা, কত রাখবেন এগুলা?
এটা 50, ঠিক আছে।
50।
এই একটা দেখেন খাট, এটা পড়বে আপনার 34,000 টাকা।
আচ্ছা, এই একটা আছে, কত এটা? 34,000 টাকা।
এটা শোকেস, এটা পড়বে 48,000 টাকা।
শোকেস 48,000 টাকা। এছাড়াও আরও ফার্নিচার আছে, দেখেন এই যে ফোম কাটিং এর ওয়ার্ডরোব,
আরও আছে, এই যে অর্ডার দেখেন, এই যে অর্ডারটা মানে এটা খুব ভাইরাল, এটা অনেক চলে, অনেক চলে।
কত এখন?
24,000 টাকা দিয়ে, নিচেরটাও 24,000 টাকা।
24,000। নিচেরটাও কিন্তু খুবই গর্জিয়াস ডিজাইন, দুই পাল্লার আলমারি একটা, খুবই সুন্দর, কমপ্লিট কালার।
এই যে মাকড় আলমারি, হ্যাঁ, এটা বিক্রি করা, হ্যাঁ, এটা মাগুরা, হ্যাঁ, এটা বেশি 30,000।
কোথায় যাবে ডেলিভারি? মাগুরা। কত টাকা বিক্রি করলেন?
এই যে একটা ড্রেসিং টেবিল 18,000 টাকা, 18,000 টাকা।
গর্জিয়াস। কত এগুলো প্রাইস? 18,000 টাকা। আর এদিকে আরও ড্রেসিং টেবিল আছে।
এই একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, এই যে ভ্যানিটি, এটাও ভ্যানিটি।
আচ্ছা, আমরা নিচের দিকে কিন্তু টোল পাবো একটা বসার জন্য।
এই যে টুল আছে, টুল তো এই যে পাবেন, এই যে, হ্যাঁ, এই যে পাবেন, দিব, দেবো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর। কত এটা প্রাইস? ও কত এটা?
এটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, আমরা কিন্তু সোফা সেট ডাইনিং টেবিলের কালেকশন দেখতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আছে আছে, আমাদের নিচতলা আছে তো।
ও নিচের তলায় কিন্তু ডাইনিং টেবিল এবং সোফা সেটের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে। এই যে দেখেন, এই যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস যদি চান দিতে পারবো।
এদিকে ম্যাট্রেসের কালেকশন আছে। যারা খাটের সাথে ম্যাচিং করে ম্যাট্রেস নিতে চান অবশ্যই নিতে পারবেন।
ম্যাট্রেস নেয় অনেকে নেয়। হ্যাঁ হ্যাঁ, Mattress, foam cover, super foam cover সবই সরবরাহ করি। এটা হলো দামের আলাদা রাখি, যারা নেন তারা নেয়।
আচ্ছা,
এই যে এই দেখেন একটা অর্ডারি মাল,
এগুলো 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 কি ফুল বক্সের হাইসা?
সেটাই দেখাতে যাচ্ছি আপনাকে।
পাশি থাকবে এগুলো।
হ্যাঁ, এইটা হলো বক্সের হাইসিয়া।
হুম, আচ্ছা,
হাইসিয়া আমরা নকশা দেই না, কিন্তু কোনো কাস্টমার যদি চান অর্ডারি মাল, এইটা অর্ডারি মাল, তো ওনারা আমি চাচ্ছে যে আমার কাকা আমার হাইসিয়া নকশা দেওয়া লাগবে, হ্যাঁ নকশা দেওয়া লাগবে, আমি নকশা দিয়ে দিছি, কোনো খরচ বেশি দিছে, আলোচনা সাপেক্ষ।
জি, ও সিম্পলের মধ্যে একটা নকশা করা যাবে, অবশ্যই আলোচনা সাপেক্ষে। ঘর ভর্তি ফার্নিচার, ফুল ভিডিও দেখলে আপনারা সব ধরনের ফার্নিচারের আইডিয়াগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এই একটা শোকেস দেখেন, এই শোকেসটা হবিগঞ্জ অর্ডার দেওয়া, হবিগঞ্জ যাবে, ওইটা 42,000 টাকা শোকেস, এটাও 42,000 টাকা।
এই যে দেখেন শোকেস কত, এগুলো হবিগঞ্জ কত দিয়ে বিক্রি করছেন? আর এই যে সামনাসামনি যেটা শোকেস, এইটাও সেম একই প্রাইস পাবেন।
ওইটা হলো সম্পূর্ণ সেগুন, এটার ভিতরে গামারি কাঠ সেগুন কাঠ।
এর ভিতরে গামারি, বাইরে সেগুন পড়বে। আচ্ছা, এদিক থেকে সোফা সেট, এই যে সোফা সেটের রাজ্য বললেও চলে, এই একটা আছে।
সোফা, সোফা দেখেন, হ্যাঁ এই সোফা দেখেন, এইটা ভিক্টোরিয়া বিক্রি করছে 55,000 টাকা।
আর চাক্কা মডেল, এটা 35।
হ্যাঁ, এইটা পড়বে চাকা পড়বে 35,000 টাকা।
এই যে একটা রং ছাড়া
ওই যে সেমি ভিক্টোরিয়া, এটা রং ছাড়া সেমি ভিক্টোরিয়া পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। এদিক থেকে এই যে হাতির সুর, এই যে একটা আছে, এটাতে কি চকচক করতেছে, পিতল করা নাকি?
আবার হ্যাঁ, এই যে দেখেন হাতি সুর সোফা, ওই যে অর্ডারই 40,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এই জালি জালি জালি, হ্যাঁ পিতল করা। হ্যাঁ, ওই টেবিলটা, টেবিলের উপর, টেবিলে, ওই টেবিলে বেশি 10,000 টাকা গ্লাস সহ, এটা 35,000 টাকা।
ও, টেবিলটা থাকবে গ্লাস সহ। আচ্ছা আচ্ছা, আমরা 35,000 টাকা। এই যে খাটের কিছু ডিজাইন দেখি আমরা।
হ্যাঁ, এই যে খাট দেখেন 32,000 টাকা।
এই যে ডাইনিং টেবিলের আরও কিছু কালেকশন আছে, ডিজাইন বিভিন্ন রকমের হতে পারে, আপনারা আলোচনা করে নেবেন।
ডাইনিং টেবিল দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই চারটে আইটেম মিলে নিলে সেক্ষেত্রে একটা সম্মাননা পেয়ে যাবেন।
আছে আছে, হ্যাঁ এই হলো 52,000 টাকা এই চেয়ার দিয়া।
আচ্ছা, ডাইনিং টেবিলগুলো দেখান আমাদের একটু। হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারগুলো দিয়া।
হ্যাঁ, আর এই হলো পড়বে 65,000 টাকা এই চেয়ার দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আর এইটা এইটা, তারপরে আরেকটা আছে এই যে,
ওই একটা শোকেস দেখেন, এই যে 55,000 টাকা দাম, ওইটা, এটা 28,000 টাকা। এখন এই আপনারা বলবেন তো একটা কথা যে সেগুন কাঠের মা অনেকে কম দামে বেচে, অনেক তো বেশি দামে বেচে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
একটু এই জায়গায় আমার একটু সময় দেন আপনি, ঠিক আছে। এইটাও 6 ফিট শোকেস, এইটাও 6 ফিট শোকেস, এইটা 28,000 টাকা, ওইটা 55,000 টাকা।
এই যে এটা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে বেশ কম, বুঝতে হবে
আমার দোকানেই দেখেন, ঠিক আছে। আর এক দোকানের বদনাম করে দরকার নেই আমার, যে ওরা কম দামে বেচে, খারাপ মাল বেচে।
না,
আমার কাছে যখন 55,000 টাকা আর 28,000 টাকা, প্রায় অর্ধেক, প্রায় অর্ধেক না, একটু বেশি আছে।
অর্ধেক। জি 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 জি, ও
তাহলে এটাও তো আমার যে লাভ হবে, ওইটাও লাভ হবে, লাভে ব্যবধান নাই।
সেম একই লাভ হবে। জি জি জি, আচ্ছা,
তো এইটুকু মনে রাখবেন যে লাভে কখনো দোকানদারে কোনো লসে দেবো না, লাভে ব্যবধানও করবো না, কিন্তু মাল ভালো মন্দ আছে।
অবশ্যই অবশ্যই।
এটা গ্লাস শোকেস, সূর্য মডেলের গ্লাস শোকেস, উপরে সূর্য মডেলের খাট দেখে আসছেন, এই সূর্য মডেলের গ্লাস শোকেস, এটার দাম পড়বে 45,000 টাকা, 3 ভাগে ভাগ করা, ঠিক আছে।
গ্লাস শোকেস বলা হয় এটা। জি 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 জি, আচ্ছা, জি, এই যে একটা লাভ খাট, 32,000 টাকা, এইগুলো একই প্রাইজের মধ্যে।
হ্যাঁ, লাভ খাট পড়বে 32,000 টাকা। হ্যাঁ, এটা পড়বে 32,000 টাকা।
এই যে একটা শোকেস আছে 33,000 টাকা।
এই একটা শোকেস দেখেন, শোকেস পড়বে 33,000 টাকা। হ্যাঁ, ডাইনিং টেবিল এই যে এটা হলো বেশি 38,000 টাকা।
আর ডাইনিং টেবিলের আরও কিছু ডিজাইন 38,000 করে,
হ্যাঁ, এইটা পড়বে আপনার 42,000 টাকা,
42,000 টাকা। এগুলো তো হবে 6 চেয়ার 10 মিলি গ্লাস সহ।
6 চেয়ার 10 মিলি গ্লাস সহ।
আচ্ছা, এছাড়াও আরও আছে খাটের কালেকশন মিডিয়াম সাইজের 28,000 টাকা।
হ্যাঁ, এই যে 5 ফিটি খাট, হ্যাঁ মিডিয়াম সাইজ 28,000 টাকা। এই যে ডাইনিং টেবিল দেখেন, এটাও এটা যাবে হলো সোনাইমুড়ি যাবে, নোয়াখালী সোনাইমুড়ি যাবো।
সোনাইমুড়ি, এটা তো নোয়াখালী। জি অবশ্যই।
হ্যাঁ, এটা যাবে হলো, এটা বেশি 39,000 টাকা, ঠিক আছে।
নিচেরটা কত পড়বে?
নিচেটা পড়বে আপনার 43।
43,000 টাকা।
এই যে খাট দেখেন 32, 32।
এই যে সিম্পলের মধ্যে এই খাটগুলো 32,000 টাকা।
হ্যাঁ, এই মাকড়সার টেবিল এটা পড়বে আপনার 36।
এই যে 36,000 টাকা। এই যে উপরেও আছে।
হ্যাঁ, উপরে আছে
এগুলো থেকে 4 চেয়ার না 6 চেয়ার?
এইটা হলো 4 চেয়ারের, 4 চেয়ার পড়বে আপনার 29,000 টাকা।
এটা 4 চেয়ারের 29,000। আর পরেরটা
পরেরটা ভিক্টোরিয়া 42,000 টাকা, 4 চেয়ারের
এটাও কি 4 চেয়ার? আচ্ছা, নিচে এটা তো একদম 6 চেয়ার নাকি?
ফুল ভিক্টোরিয়া, এটা ফুল ভিক্টোরিয়া 6 চেয়ার, এটা পড়বে 52,000 টাকা।
এই যে টপের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, হাতে নকশা এবং পায়াটা কিন্তু ফুল ফিটনেসের।
খুবই সুন্দর, এই যে হাতে নকশা সব, মেশিনের কোনো নকশা, 6 ইঞ্চি 6 ইঞ্চি মোটা পায়রা।
ও মাই গড। এছাড়াও আরও কালেকশন আছে দেখেন, এই যে ফোম কাটিং এর মধ্যে কুমিল্লা লাঙ্গলকোট কততে বিক্রি করলেন?
এই যে দেখেন, এই যে একটা খাট যাবে, এটা যাবে কুমিল্লা লাঙ্গল কোট। হ্যাঁ, এইটা বেশি হবে 47,000 টাকা।
47।
শোকেস, এইটা পড়বে আপনার 32,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, 32,000 টাকা। নিচের দিকে থাকবে 3টা ডয়ার 2টা পাল্লা এবং কিয়ারিং এর সুবিধা থাকবে, আলাদাভাবে আপনারা টানা হেঁচড়া করতে পারবেন।
ডয়ার দুইটা পাল্লা, হ্যাঁ দুই পাট। হ্যাঁ, এইটা বিক্রি করা আছে, এটা বিক্রি চলে যাবে ডেলিভারি, এটাও কুমিল্লা যাবো।
ও আচ্ছা, এই একটা খাট আছে দেখেন, এটা কি মিডিয়াম?
এটা 5 ফিটি 28।
হুম হুম,
দেন লাভ ডিজাইনের খাট দেখছেন উপরে, লাভ শোকেস ম্যাচিং করে দিছি, এটা পড়বে 42।
জি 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 জি, একদম ম্যাচিং করে নিতেন। কত? 42। আপনার পেছনেও তো লাভ খাট আছে,
পিছনে লাভ কাট, এটা সেমি বক্স।
সেমি বক্সের হবে।
হ্যাঁ, সেমি বক্স। আর উপরে দেখছেন বক্স খাট।
আচ্ছা, কত? ফুল বক্সের। এটা কেমন পড়বে?
হ্যাঁ, এটার সাথে নিতে পারেন, যদি এর সাথে অনেকে সেমি বক্স নেয় তো।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো 2.5 ইঞ্চি মোটা, এই যে সেমি বক্স খাট 2.5 ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি ফিটনেস হবে,
হ্যাঁ, এটা বলতে 34,000 টাকা।
34,000। এই যে একটা লাভ সুকেস, ও
হ্যাঁ, লাভ শোকেস যদি এইটা হলো ওইটাছে 2 পার্ট, এটা হলো 3 পার্ট।
2 পাটের, 3 পাটের।
হ্যাঁ, এইটা 45।
কত রাখতেছেন এটা লাস্ট? 45।
ড্রেসিং টেবিল দেখেন 20,000 টাকা, 18,000, 18,000, 18,000।
ড্রেসিং টেবিল আছে এই যে 20,000।
এই যে খাট দেখেন 32,000 টাকা।
ও এই যে একটা খুবই সুন্দর গর্জিয়াস খাট, ওরে ভাই খুবই সুন্দর সুন্দর খাট দেখেন।
এই যে দেখেন 32,000 টাকা। এখন অবশ্য বাড়ান লাগে, বর্তমানে যে খরচ বাড়ছে একটু বাড়ান লাগে, তা বাড়াই নেই, এই 32 করে রাখবো।
কত? 32,000 টাকা।
হ্যাঁ, শোকেসগুলো ওইটা পড়ে 45, এইটা 33।
সুকেসগুলোর দামও একটু বলে দিন আমাদের। 45, 33।
হ্যাঁ, এই পালিশ করা যে মাল দেখেন সবই বিক্রি করা।
আচ্ছা, এই যে ফোম কাটিং এর খাট, 1 1 2 3 4 5 কটা 13 গোলাপের খাট, 32,000 টাকা।
13টা গোলাপ আছে, 13টা, মানে এটা 32 রাখো, এইটা সেম কাছাকাছি, এই একই স্ট্রাকচারের মধ্যে, ঠিক আছে, এটাও 32।
এগুলো পাশাপাশি। জি জি জি, থেকে আরও কিছু কালেকশন দেখাবো।
হ্যাঁ, এই যে শোকেস দেখেন, একটা প্লেন শোকেস দেখেন, 30,000 টাকা পড়বো, 5 ফিট 30,000 টাকা।
শোকেস, একদম প্লেন শোকেস বলা হয়। কত পড়বে? 30,000 টাকা। এটা কিন্তু 5 ফুটের মধ্যে আপনারা ক্যাপচার করতে পারবেন জায়গাগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন।
এদিক থেকে আরও কিছু খাটের কালেকশন দেখি।
এই যে খাট দেখেন, এটা পড়বে 33,000 টাকা, 2.5 ইঞ্চি সেমি বক্স যা আছে 2.5 ইঞ্চি, এটা হবে 33,000 টাকা লাভ।
এটা ফিটনেস কেমন দিচ্ছেন এগুলোতে? 2.5 ইঞ্চির মধ্যে। এই একটা, এটাও 33,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন খাট,
এই শোকেসটা কত রাখবেন? আচ্ছা, এদিক থেকে আরও কিছু কালেকশন দেখাই আমরা। এই যে একটা আসল মডেলের মধ্যে ফোম কাটিং, কত পড়বে এগুলো প্রাইস একটু বলবেন আমাদের?
হ্যাঁ, এটা পড়বে আপনার 32,000 টাকা, এটা 32,000 টাকা, এটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। এটাও একই প্রাইসের 32,000 টাকা।
এই যে সে মাকড়সা শোকেস দেখেন, ঠিক আছে, হ্যাঁ, বেডরুম সেট, ওই মাকড়সা শোকেস, এটা পড়বে 32,000 টাকা।
মাকড়সা, যেটা বেডরুম সেট সাজাইছিলেন এক সময়। আচ্ছা, কত? এদিক থেকে এই একটা শোকেস আছে, এটাও দেখে যায় 3 পাল্লার।
হ্যাঁ, এটা বিক্রি করা 45 টাকা রাখা যায়।
এতক্ষণ যে কালেকশনগুলো দেখাইলাম, আমাদের দর্শকদের মনে কৌতূহল জাগতেই পারে যে এগুলোকে আপনারাই তৈরি করেন না কোনো কারখানা থেকে আনেন?
এটা স্বাভাবিকই, এটা তৈরি করতে জায়গা তো অস্বাভাবিক কিছু না।
জি,
আমার নাম্বার হলো লাস্টে 86, বাংলা লিঙ্ক। আর একটা নাম্বার আছে লাস্টে 95 গ্রামীণ, ওই গ্রামীণ নাম্বারটা কারখানায় থাকে। আপনি কারখানা থাকা অবস্থা ওইটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে হঠাৎ করে দিবেন, ভিডিও কল দিয়ে বসি না বললেই তখন তো আর সে যদি কারখানা থাকে তখন তো ভিডিও কল ধরবো, ধরলেই তো দেখবেন যে আপনি বলেন নাই, ইনফরমেশান দেওয়ার দরকার নাই, আমি আপনার মাল দেখবো।
হুম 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 জি, না বললেই যে জি। হুম হুম হুম। মূলত আমি আর একটা কথা আপনাকে জিজ্ঞেস করবো, যেহেতু বয়সের একটা ব্যাপার দাঁড়ায়, অভিজ্ঞতার জায়গায়, আমি যা না দেখছি তা আপনি পার করে আসছেন। আমাদের দর্শকদের বিশেষ করে প্রবাসী ভাইদের অনেক কমেন্ট থাকে আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে প্রতারণা বন্ধ করতে উপায়টা কি?
প্রতারণা, face is the mirror of mind, ইংরেজিতে বলে, মুখটাই মনের আয়না। এই মুখটাই মনের আয়না কাজাকে যদি আপনি চিনতে পারেন তাহলে আপনি প্রতারিত হবেন না, আর যদি চিনতে ভুল করেন হ্যাঁ গাথায় পড়বেন।
অবশ্যই অবশ্যই, তাহলে গাথায় পড়বেন। সঠিকটা আমি একটু ক্লিয়ার বলি, মানে সহজ উপায়, সেইটা হচ্ছে আমরা যে বিজ্ঞাপনগুলো তৈরি করি প্রত্যেকটা দোকানে সশরীরে এবং তার সাথে আমরা সমন্বয় হয়ে কিন্তু ভিডিওগুলো তৈরি করি।
অবশ্যই অবশ্যই।
আপনারা আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, আগে ভিডিও কল দিবেন, তার সাথে আপনার যোগাযোগ হচ্ছে কিনা, আগে দোকান দেখবেন, কারখানা দেখবেন, তারপরে ফার্নিচার দেখবেন।
হ্যাঁ, আবার দোকান দেখবেন, কারখানা দেখবেন, দেখাতে না নাই আমরা না বলবো না যে আমার মাল দেখেন না।
না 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 না
অনেকে আছে কারো না কারো ব্যবসার পর পেটে লাথি মারার দরকার নেই আমার, আমি কারো রুজি নষ্ট করার নাম বলার দরকার নাই।
না, নাম বলার দরকার নাই। জি।
অনেক অনেক রকম ব্যবসা করে।
হুম হুম হুম
আপনারা বললাম যে মুখটাই মনের আয়না, ওই মুখটাই মনের আয়নার পরে সব কিছু নির্ভর করবে। আপনি আমার দোকানের কি যে কীভাবে দেখতে চান সেটা বলবেন যে আঙ্কেল আপনার দোকানটা আমি এইভাবে দেখতে চাই, কারখানাটা এইভাবে দেখতে চাই, সেটা আমাকে চাইতে হবে আপনাকে।
হুম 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 জি, অবশ্যই দেয় না।
না কানলে মায়ে দুধ দেয় না।
যাই হোক, আমাদের দর্শকদের সঠিক ঠিকানাটা একটু বলবেন আপনাদের দোকান।
কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার। যদি আপনি ঢাকার দিক থেকে আসেন, বাবুবাজার ব্রিজ পার হইয়া কদমতলি চৌরাস্তায় এসে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, যেটাই দেন, দুইটা যেটাই দেন, হ্যাঁ ঠিক আছে, আপনাকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম
আর যদি দক্ষিণ বাংলা থেকে আসেন, চুনকুটিয়া চৌরাস্তা হলো বাস স্ট্যান্ড, ওদিক থেকে সমস্ত বাস ওই জায়গায় নামে এসে, ওদিক থেকে আসে ওখানে নাইমে আপনি আমার ফোন দিবেন, ওখান থেকে আমার দোকানে আসতে লাগবে 2 মিনিট সময়।
জি। হুম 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 আচ্ছা,
তাহলে আপনি আমার ফোন দিলে আমি আপনার দাঁড়াইলেন যে আমি কুসুম বেকারির সামনে আসি, আপনি আমাকে নিয়ে যান।
জি জি জি, মানে
মানে কুসুম বেকারি একটা পরিচিত প্রতিষ্ঠান, ওইখানে আসি, আপনার আমার নিয়ে যান আগে।
এইটা হচ্ছে সবচেয়ে সঠিক ফয়সালা।
সঠিক ঠিকানা কদমতলি চৌরাস্তায় কুসুম বেকারি আছে একটা, মোল্লা বিরিয়ানি আছে, যেটা পরিচিত নাম, তাকে অ্যাডভার্টাইজ একটু করে দিই।
আচ্ছা আচ্ছা, এখানে এসে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, যদিও মোল্লা বিরিয়ানি কুসুম বেকারি আমাকে টাকা দেবো না, তারপরে তাকে একটা অ্যাডভাইস করেই দিলাম।
আচ্ছা আচ্ছা, যেন সঠিক ঠিকানায় পৌঁছতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াইয়া আপনি ফোন দিবেন যে আঙ্কেল আমি মোল্লা বেকারির সামনে দাঁড়ানো আছি বা কুসুম বেকারির সামনে দাঁড়ানো আছি, আমার এটা উগে নিয়ে যান। আপনি ওই জায়গায় দাঁড়াই ফোন দেবেন, আমি লোক পাঠাবো, আবার চলে এসেন আমার লোকের সাথে।
অবশ্যই। আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে মূলত আপনারা যেন যাচাই বাছাই করতে পারেন, যোগাযোগ করতে পারেন, সঠিক ঠিকানায় আছেন কিনা যাচাই বাছাই করে ফার্নিচার ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।